একটা খাবার একটু আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্ন রেসিপিতে রান্না করলে এর স্বাদ, টেস্ট কিন্তু বদলে যায়। তো আজকে আমি গরুর ভুঁড়ি রান্না করব। গরুর ভুঁড়িটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, আলসামি করে নামানো হয়নি, কারণ গরুর ভুঁড়ি প্রসেসিং করতে অনেক সময়ের প্রয়োজন, হাতে এত সময়ও ছিল না। তো ভাবলাম আর কতদিন ফ্রিজে রাখবো, আজকে নামিয়ে প্রসেসিং করে রান্না করি। হাজব্যান্ডকে বাজারে পাঠিয়েছিলাম সবজি আনার জন্য। হাজব্যান্ড সবজি তো এনেছেই, সাথে এরা মাছগুলো নিয়ে এসেছে। আজকে আমি রূপচাঁদা মাছ কাটার জন্য প্রস্তুত ছিলাম না, বা যে কোনো মাছ কাটার জন্য আজকে ভুঁড়ি নিয়েই আমার অনেক সময় লেগে যাচ্ছে। তো তারপরে কিছু করার নাই, কেটে নিয়েছি। আর রূপচাঁদা মাছগুলোকে এইভাবে লবণে হাতে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। এগুলো খুব শক্ত কিছু দিয়ে খাঁচড়ে ধুতে গেলে কিন্তু ভেঙে যায়। তো হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। রূপচাঁদা মাছ কিন্তু এক পিঠ ডিপ ফ্রাই হলে তারপরে উল্টাতে হয়, তাহলে তা না হলে মাছ কিন্তু ভেঙে যায়। তো এদিকে মাছটা ভাজা হতে হতে আমি এদিকে ভুঁড়ি পরিষ্কার করতে চলে আসলাম। ভুঁড়িটা আমি অনেক সময় লাগিয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। ভুঁড়ি প্রথম অবস্থায় নেওয়ার সময় পরিষ্কার করে নিলে পরে প্রসেসিং করার সময় কাটতে গেলে বেশি ময়লা থাকে না, সময়ও লাগে না। তো ভুঁড়িগুলোকে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে বারবার পাঁচ সাতবার আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আমার মনের মতো করে। আমার যতক্ষণ না মনে হয়েছে যে ভুঁড়ি পরিষ্কার হয়নি ততক্ষণ পর্যন্ত শুধু ধুয়েই গিয়েছি। তো ভুঁড়িগুলো যথেষ্ট পরিষ্কার হয়েছে। এখন আমি পেঁয়াজ দিলাম, বেশি করে আদা রসুনের পেস্ট দিলাম, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এই যে এটা হচ্ছে কাঁচা জিরা গুঁড়া। এই বোতলে রাখার কারণ হচ্ছে এটা কয়েক মাস এখানে থাকবে, খুব ভালো থাকবে, ছত্রাক পড়বে না, নষ্টও হবে না। তো লবণ আর গরম মশলা দিয়ে দিলাম। তেজপাতাটা বেশি পরিমাণে দিলাম। গরুর ভুঁড়িতে যে ব্যাড স্মেল থাকে, বেশি করে তেজপাতা গরম মশলা দিলে স্মেলটা নষ্ট হয়ে যায়, খারাপ গন্ধটা থাকে না। তো এখন আমি অনেক সময় লাগিয়ে হাতে মাখিয়ে এরপরে এটা রান্না শুরু করব। তো খুব বেশি মশলা দিয়ে অল্প তেলে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর আমাদের যেহেতু এলপি গ্যাস, সেই জন্য আমি প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নিব। এটা রান্না করতে অনেক সময় লাগে প্রেশার কুকার ছাড়া। তো মিডিয়ামে রেখে চুলাটা আমি চার থেকে পাঁচটা শীষ দিয়ে নিয়েছি, এতেই যথেষ্ট পরিমাণে নরম হয়ে গেছে। তো এটাকে আমি এখন ভাজা ভাজা করব। তবে এই প্রেশার কুকারে ভাজা ভাজা করতে গেলে অনেক সময় লাগবে, এজন্য একটা ছড়ানো কড়াইয়ে ঢেলে দিলাম। তো পানি থাকতে থাকতে আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। তো গরুর মাংসের ভুঁড়ি কিন্তু যত বেশি মশলা দিয়ে রান্না করবেন তত বেশি ভালো লাগবে, আর গরুর মাংসের ভুঁড়ি যে খারাপ গন্ধটা সেটা থাকবে না। তেজপাতাগুলোর ঘ্রাণ মিশে গিয়েছে ভুঁড়ির সাথে, এই জন্য তুলে ফেলে দিলাম। আর এই যে তেল কিন্তু যথেষ্ট পরিমাণ উঠেছে, এই তেলেই এখন মশলার সাথে ভুঁড়িগুলোকে আমি ভেজে নিব। আর চাইলে এখানে ঝোলও রাখা যেত, কিন্তু একটু ভাজা ভাজা হলেই ভুঁড়ি ভালো লাগে। বেশি মশলায় ভাজা ভাজা ভুঁড়ি খেতে অনেক বেশি ভালো লাগে।